আপনাদের ধুপকাঠি কি পচে যায়?
হুম, বলুন।
হ্যালো মানস,
শুনতে পাচ্ছি, বলুন।
মানস মাইতি।
হুম, বলুন।
আরে আপনাদের ধুপকাঠি এত বাজে গন্ধ কেন? মনে হচ্ছে ইঁদুর মারা গেছে। পয়সা দিয়ে কিনে
আপনি কী জন্য ফোন করেছেন সেটা তো বলুন।
কমপ্লেন করার জন্য।
আচ্ছা, কী ধুপকাঠি কিনেছেন আপনি?
আমি কিনেছি Z black,
Z black premium আগরবাতি কিনেছেন, আর ওখানে কিসের গন্ধ পেয়েছেন?
ইঁদুর মরা। ভগবানের সামনে ধরিয়েছি, ভগবান দেখি হাঁচিয়ে দিচ্ছে।
ভগবান তো আনন্দ বাঁচিয়ে দিতে পারে।
না, মানস বলছিলাম,
মানুষ আপনি বলছেন, আমি বুঝতে পেরেছি। আমি বলছি আপনি কি ভগবানের সাথে কথা বলছিলেন নাকি?
মানস মাইতি। ভগবানকে নিয়ে রসিকতা করবেন না, মা কালীও যথেষ্ট বিরক্ত আপনাদের ধুপকাঠি নিয়ে।
আচ্ছা, মা কালীও বিরক্ত আপনাকে বলেছে কানে কানে নাকি?
হ্যাঁ, তো আপনি কি কমপ্লেনটা নেবেন আর আমাকে এক পেটি দিয়ে যাবেন ধুপকাঠি, অন্য কোম্পানির ধুপকাঠি আপনাদের।
অন্য কোম্পানির ধুপকাঠি।
হ্যাঁ, আপনাদেরটা বাজে গন্ধ। এই আপনাদের এত বাজে ধুপকাঠি, আমার ভাই ধুপকাঠি খেয়ে নেশা করছে।
আচ্ছা, আপনি
আপনাদের ধূপকাঠির জন্য আমার পাশের বাড়ি আগুনে জ্বলে গেছে।
আপনার পাশের বাড়ি আগুনেও জ্বলে গেছে?
তো আপনি কি করবেন এবার? কমপ্লেনটা নিয়ে আসুন। এবার আপনি এক পেটি কবে দিয়ে যাবেন? লাউহাটিতে বাড়ি আমার।
দাদা, আমরা এক পেটি মাল দিই না, ঠিক আছে?
দিতেই হবে। আমার দিদার নিঃশ্বাস ব্রিদিং প্রবলেম হয়ে গেছে আপনাদের ধুপকাঠি ধরিয়েছি বলে।
আপনি কি বললাম আমি, আমরা ইয়ে দিই না, এক পেটি মাল দিই না, ঠিক আছে?
আপনাদের ধুপকাঠি জ্বালিয়েছি, মশা বেড়ে গেছে। আমরা বাইরে থাকছি, মশাগুলো মশারির ভেতরে থাকছে। আচ্ছা, আপনি এক পেটি অন্য কোম্পানির ধুপকাঠি আমার বাড়িতে দিয়ে যান, আর এই বাজে ধুপকাঠি প্যাকেটটা নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা
আমার কোনো বাড়িতে আত্মীয় স্বজন আসছে না, আপনাদের এত পচা গন্ধ ধূপকাঠির।
আচ্ছা, অ্যাড্রেসটা বলুন, বাড়ির অ্যাড্রেসটা বলুন, বানান করে বলুন, বুঝতে পারছি না।
লাউহাটি থানা, লয়াকারে লা। আপনি কি কানে কি ধুপকাঠি গুঁজে রয়েছেন?
আরে বুঝতে পারছি না, ভালো করে,
না না, আপনার কানে কানে কি হয়েছে? আমাশা?
আরে ভালো করে বলুন,
না না, আপনার কানে আমাশা হয়েছে নাকি?
বুঝতেই শুনতেই পাচ্ছি না, শুনতে পাচ্ছি না, ভালো করে বলুন।
এত এত নাটক করছো কেন? মানস বলছি, মানস মাইতি, ইন্সপেক্টর মানস মাইতি।
কে? কোথাকার?
সে আমি এই তো পাড়ায় উজ্জ্বল সংঘ ক্লাবের ইন্সপেক্টর।
হ্যাঁ, ও বাবা, মা গো।
মার কথা কেন মনে করছো?